Hello friends, welcome back to my channel. ভিডিওটা অনেকদিন আগেকারই, শুধু ভয়েস ওভার দেওয়ার আলসিতে শুধুমাত্র আপলোডটা করিনি। তো এই দিনকে যাচ্ছিলাম আমরা হচ্ছে কলকাতা, মানে দাদাবাড়ি, মেজদার ছিল অ্যানিভার্সারি। মানুষ মোটা হলে যে কী পরিস্থিতি হয় তা তোমার দাদাভাই জুতো পরাটা দেখেই বুঝতে পারলে। তো রেডি হয়ে গেছি, তিনবার আমি জামা চেঞ্জ করে লাস্টে ওই জামাটা পরে গেছি। তো সন্ধ্যাবেলায় গিয়ে কিন্তু আমরা পৌঁছেছি, যাওয়ার কথা ছিল আমাদের বারোটার সময়, সেই ট্রেনে উঠেছি আমরা আড়াইটের সময়। আড়াইটের সময় কেন পৌঁছেছি তারও কারণ আছে। তোমাদের পুচকুকেও কিন্তু আমি বেশ কবার জামা কাপড় পরিয়েছি, বেশ কবার জামা কাপড় খুলেছি। কারণ কি জানো তো, মিনিমাম তিনবার বমি করেছে, এই কারণে আমার জামা কাপড়ও পাল্টাতে হয়েছে। এই অনুষ্ঠানের দিনকে পুচকু প্রচণ্ড বিরক্ত করেছে, সারাক্ষণ শুধু কান্নাই করছিল, আমার কাছে ছাড়া আর কারোর কাছে থাকবেই না, এমন অবস্থা করছিল। আর তারপর এখানে কিন্তু অলরেডি কেক কাটিং ফাটিং সব হয়েই গেছে, ওখানে আমি প্রেজেন্ট থাকতেই পারিনি, কারণ কারণ এই গুণধর মহাশয়ের জন্য। এখন যখন ভয়েস ওভার দিচ্ছি, বাবু এখান থেকে মাথা নাড়িয়ে বলছে, না না না, আমি কিছু করিনি, এত সাধু তুমি না বাবা। একটা টাইম সবাই যখন খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে, সেই টাইমটাই মোটামুটি আমি উঠেছিলাম ওপরে। এত লজ্জা করছিল তখন সেজে গুজে কি বলবো, তাই পুচকুকে নিয়ে হাঁটছিলাম। তো আমি কেক কাটার সময় ছিলাম না, সুতরাং সেই ক্যাপচার করা মুহূর্তটা তোমাদের সঙ্গে আমি ধারণ করতেও পারলাম না। শুধুমাত্র গিফটটা দিলাম, ছোটোখাটো একটা গিফট দিলাম, সেইটাই শুধু একটুখানি দেখালাম তোমাদের। এখানে বৌদি বলছে, সোনা একটু ভিডিও করছে, একটুখানি হাঁটা করো, কেকটা একটুখানি খাও, ও একটু ভিডিওটা করুক, তাই আমি ভিডিওটা করছিলাম। আর সেই তারপরে গিফটটা দিয়ে দিলাম। বেশি দামি কিছু কিন্তু দিতে পারিনি, ছোটোখাটো যা পেরেছি তাই দিয়েছি, because আমাদের হাতের অবস্থা সত্যিই এখন খুবই খারাপ। তো চলো ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই।